আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দি সাডেন লিগ ইনকিউবেটর কোম্পানির পক্ষ থেকে আমি শহীদুল হক Bappy Hazary আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রতিটি ইনকিউবেটরের সঙ্গে আপনারা পাচ্ছেন এক বছরের নিশ্চয়তা গ্যারান্টি কার্ড।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হলো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, গত ভিডিওতে আমরা মুরগির ডিম দুই থেকে তিন সেকেন্ডে ট্রান্সফার করে দেখাতে সক্ষম হয়েছিলাম এবং এরপর আমাদের মাঝে বেশ কিছু ভিডিও আসে যে বাপ্পি ভাই, আপনি আমাদেরকে কোয়েল পাখির ডিম কিভাবে ট্রান্সফার করা সম্ভব এর উপর একটি ভিডিও দেন। তো আসলে দর্শক, আমরা এখন ডিম সাজাতে চাচ্ছি। আমরা অল্প কিছু ডিম এনেছি আপনাদের শুধুমাত্র বোঝানোর জন্য। আমরা এখানে চারটি ডিম দিব, পরবর্তী ট্রেতে চারটি দিব। আমরা চারটি চারটি করে ডিম দিলাম শুধুমাত্র আপনাদেরকে বোঝানোর জন্য। এখন এরকম একটি ফ্রেম করবেন আপনারা, বারবার দেখিয়ে দিচ্ছি। যারাই ইনকিউবেটর ক্রয় করেন না কেন, আপনারা সর্বদাই ইনকিউবেটর বিক্রেতা প্রতিষ্ঠানকে রিকোয়েস্ট করবেন একই মাপের স্যাটার ট্রে এবং একই মাপের হ্যাচার ট্রে দেওয়ার জন্য। তা না হলে আপনারা কখনোই ডিম ট্রান্সফার করতে পারবেন না। দেখতে পাচ্ছেন দর্শক, ফ্রেমের মাঝে আমরা ডিমগুলো বসিয়েছি জাস্ট আপনাদের বোঝানোর জন্য। দেখতে পাচ্ছেন দর্শক, ডিমগুলো বসে গিয়েছে। এখানে সঠিকভাবে লক্ষ্য করলে দেখবেন প্রতিটি খোপে নিরানব্বইটি করে ডিম বসে, অর্থাৎ তিনটি ট্রেতে তিনটি ট্রে সমান দুইশো দুইশো সাতানব্বইটি কোয়েল পাখির ডিম। আরেকটি বিষয় লক্ষণীয় যে অনেকে বলেন যে বাপ্পি ভাই একশো এক ডিমের ট্রেতে তিনটি কোয়েলের ডিমের ট্রে বসে না, এক কর্নারে কেটে দিতে হয়। সেখানে একটি বিষয় না দেখালেই নয়, আমাদের একশো দুই ডিমের ট্রের মধ্যে সুবিধা হচ্ছে, দেখুন ডিম বসানোর পরেও ভিতরে বেশ জায়গা রয়েছে। আমরা যদি সঠিকভাবে লক্ষ্য করি তাহলে দেখাতে পারবো যে আমাদের ট্রেগুলো তিনটি ট্রে বসা সত্ত্বেও পাশে প্রায় আনুমানিক এক ইঞ্চির মতো জায়গা রয়েছে। এজন্য মুরগির ট্রে কেনার সময় বা ইনকিউবেটর কেনার সময় অবশ্যই একশো দুই ডিমের স্যাটার ট্রে কিনবেন, কারণ আপনারা জানেন একশো এক ডিমের ট্রেতে সকল সাইজের ডিমগুলো ঢোকে না।
আপনারা সকলে জানেন যে একশো এক ডিমের ট্রেতে সকল সাইজের ডিম ঢোকে না। দেশি মুরগির ডিম বা সোনালি বা ফার্মি মোটামুটি ঢোকে, কিন্তু হাঁসের ডিম বা বড় মাপের টাইগার ডিমগুলো একটির সাথে একটি লেগে যায়। তো আজকে আমরা দেখাতে যাচ্ছি কোয়েল পাখির ডিম কিভাবে ট্রান্সফার করা হয়। আমরা এই ফ্রেমটির মাঝে আমরা এই একই মাপের স্যাটার হ্যাচারের ঝুড়ির সুবিধাটি দেখাচ্ছি, যেখানে দুইশো সাতানব্বইটি ডিম ট্রান্সফার করিতে আনুমানিক চার থেকে পাঁচ মিনিট সময় লাগতো, সেখানে মাত্র দুই থেকে তিন সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করা সম্ভব।